বঙ্গ রাজনীতিতে এই মুহূর্তে একটাই আলোচনা, দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই সেই ঐতিহাসিক দিন হবে যেদিন দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মঞ্চ ভাগ করে হাতে তুলে নেবেন tmcর পতাকা। রীতিমতো বঙ্গ রাজনীতির ইতিহাসে কিন্তু একটা উল্লেখযোগ্য পাতা হিসেবে থাকবে যদি এই কথা বা এই তথ্যটা সঠিক প্রমাণিত হয়। তবে হ্যাঁ, সবটাই এখন অনুমান করা হচ্ছে। তবে বড়সড় প্রশ্ন, দিলীপ ঘোষের পলিটিক্যাল ক্যারিয়ারের ভবিষ্যৎ কি? বিজেপিতে ফিরতে পারছেন না দিলীপ ঘোষ, আরএসএস এ ফেরার পথ বিয়ের পরে নিজেই বন্ধ করে দিয়েছেন। তাহলে একমাত্র উপায় কি? একমাত্র জায়গা দিলীপ ঘোষের জন্য হচ্ছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া, যদি নিজের পলিটিক্যাল ক্যারিয়ার তিনি কন্টিনিউ করতে চান। তবে এখানেও একটা সন্দেহের বিষয় আছে, যদিও বা এই যে অনুমান উঠছে, এই যে তথ্য উঠে আসছে সামনে অনুমানের ভিত্তিতে যে দিলীপ ঘোষ জয়েন করতে পারেন তৃণমূল কংগ্রেসে, তারপরে কি হবে? তারপরে এই দাবাং নেতার ইমেজ কি সেই দাবাং নেতা হিসেবে থাকবে, নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দেয়া তার জীবনে আরও একটা সব থেকে বড় ভুল সিদ্ধান্ত হবে? তিনি কি আরও একটা দিলীপ ঘোষ, মানস ভূঁইয়া এবং বাবুল সুপ্রিয়, রাজীব বন্দ্যোপাধ্যায়, এই যে তালিকা, এর মধ্যেই প্রথম নাম যেটা বললাম দিলীপ ঘোষের, এই ঘটনায় কি ঘটতে চলেছে? অর্থাৎ নিজের পলিটিক্যাল ক্যারিয়ার শেষ করতে তৃণমূল কংগ্রেসে কি সত্যি সত্যি যোগ দেবেন দিলীপ ঘোষ? যদি সেটা হয় তাহলে তার ভবিষ্যৎ কি, সেটাই সব থেকে বড় প্রশ্ন এখন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন দিলীপ ঘোষ, সেই অনুমান বা এই খবর রীতিমতো এখন বাংলার বাজারে ঘুরে বেড়াচ্ছে। তবে কবে সেটা ঘটবে? দিলীপ ঘোষের ঘনিষ্ঠরা কিন্তু আবার বলছেন যে না, এই তথ্য বা এই অনুমান রীতিমতো ভুল। তবে বঙ্গ রাজনীতিতে কেন, গোটা বিশ্বের রাজনীতিতে সবকিছুই কিন্তু সম্ভব। এবং দিলীপ ঘোষ যদি দেখা যায় যে 21শে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মঞ্চ শেয়ার করে, ভাগ করে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে ধরে বিজেপির বিরুদ্ধে চাছা ছলা সেই ভাষা ব্যবহার করে একটা ভাষণ দেন, আমরা কিন্তু অবাক হব না, কারণ এই ছবি আমরা আগেও দেখেছি। তবে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে বিজেপিতে যে সুবিধাটা করে উঠতে পারলেন না দিলীপ ঘোষ, যে ইগোর কারণে যেটা বলা হয়, যেটা আলোচনা হয়ে থাকে, তাকে বেরিয়ে যেতে হলো, বেরিয়ে যাওয়াটা ভুল হবে টার্ম, কোণঠাসা হয়ে গেলেন তিনি রীতিমতো এক প্রকার। অফিসিয়ালি না বললেও একেবারে স্পষ্ট যে বিজেপিতে এই মুহূর্তে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে দিলীপ ঘোষকে। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব এসে বুধবারের যে বৈঠক হয়েছে সেখানে স্পষ্ট বলা হয়েছে কোনো কর্মসূচিতে দিলীপ ঘোষকে রাখা হবে না। তিনি যদি কোনো কর্মসূচি পালন করে সেখানে কোনো বিজেপির সদস্য নেতারা যেতে পারবে না। অর্থাৎ বিজেপি কিন্তু ঝেড়ে ফেলতে চাইছে এই মুহূর্তে দিলীপ ঘোষকে। অন্যদিকে আরএসএস, যেখানে কিন্তু দিলীপ ঘোষ মনে করেছিলেন যে আরএসএস তার কথা শুনবে, আরএসএস তার পাশে দাঁড়াবে, কিন্তু ছবিটা একেবারে অন্যরকম হলো। যখনই আরএসএস দেখলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ দিলীপ ঘোষ, নির্বাচনে হাতে আর কয়েকটা দিন বাকি রয়েছে, তার আগে একটি সাক্ষাৎকার দিচ্ছেন সাংবাদিকের সামনে আর বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির সঙ্গে জড়িত নন, ক্লিন চিট রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয়েছে, সেখানে অস্বস্তিতে পড়তে হয়েছে বিজেপিকে, আর সেটা কিন্তু মেনে নেয়নি আরএসএস। যতই দিলীপ ঘোষ আরএসএস এর ডাকে সেখানে উপস্থিত হয়ে দেখা করে দলের সদস্যদের নামে কড়া কড়া অভিযোগ করে এসেছেন এবং ফিরে নাকি বলেছেন যে না, আরএসএস সন্তুষ্ট হয়েছে তার সমস্ত রকম ব্যাখ্যায়, কিন্তু সেটা নয়। পরবর্তী ছবিটা আমরা যেটা সাধারণ মানুষ, যেটা আমাদের সাধারণ জ্ঞানে বুঝতে পারছি, আরএসএস কিন্তু মেনে নেয়নি দিলীপের সেই ব্যাখ্যা, আর সেই কারণেই গোটা বিষয়টা থেকে তাকে চুপ করতে বলা হয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা অন্য কোনো নেতার সঙ্গে দিলীপ ঘোষকে নিয়ে কোনো আর মন্তব্য করতে যায়নি আরএসএস। সুতরাং দিলীপ ঘোষের কাছে এখন পথ কি? অনেকেই বলছেন নিজের পলিটিক্যাল ক্যারিয়ার যদি তাকে বাঁচাতে হয়, তার কারণ বিজেপিতে এই মুহূর্তে তার ফিরে সেই দাপুটে নেতা, দাবাং নেতা হয়ে কাজ করা সম্ভব না, সেই জায়গাটা তিনি এই মুহূর্তে ফিরে পাবেন না। দুই, আরএসএস এ ফিরে যাওয়া প্রচারক হিসেবে কাজ করার কোনো প্রশ্নই নেই, এমনিতেও তিনি বিয়ে করেছেন, সুতরাং আরএসএস এর সেই যে নিয়ম সেটা অলরেডি ভাঙা হয়ে গেছে, কোনো প্রশ্ন নেই। তিন নম্বর পথ হচ্ছে তৃণমূল কংগ্রেসে যোগদান করা, একমাত্র পথ যেটা তার পলিটিক্যাল ক্যারিয়ারকে বাঁচাতে পারে। এবার ধরে নেওয়া যাক তর্কের খাতিরে যে দিলীপ ঘোষ তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, যদি সেটা হয় সেটাতে কতটা বাড়তি সুবিধা পাবেন দিলীপ ঘোষ? এটা কিন্তু সকলে বলছে, আলোচনা হচ্ছে, রাজনৈতিক মহল বলছে কোনো রকম সুবিধা করে উঠতে পারবেন না দিলীপ ঘোষ। বাবুল সুপ্রিয়, মানস ভূঁইয়া, রাজীব বন্দ্যোপাধ্যায়, এই যে তালিকা রয়েছে সেখানে আরও একটা নাম সংযোজন হবে, দিলীপ ঘোষের নাম, আর সেখান থেকেই তার পলিটিক্যাল ক্যারিয়ারের the end. এটাই হচ্ছে দিলীপ ঘোষের ভবিষ্যৎ। হ্যাঁ, যদি এবার দিলীপ ঘোষ কোনো চমৎকার করেন, যদি তিনি কোনো স্ট্র্যাটেজি দিয়ে কামব্যাক করতে পারেন, সেটা অন্য প্রশ্ন, কিন্তু এই মুহূর্তে সেটা করা কিন্তু চাপ রয়েছে, কারণ রীতিমতো তিনি এই কাজ করলে নব যে লবিটা রয়েছে বিজেপির, তারা কিন্তু বিরোধিতা করবে। কারণ এই মুহূর্তে 26-এর আগে বিধানসভা নির্বাচনে হাতে মাত্র আর আপনারা গুনে দেখুন, দুর্গাপুজো, শীতের ছুটি, এই ছুটি, অমুক ছুটি, বর্ষাকাল, সব মিলিয়ে হাতে কিন্তু 3 থেকে 4 মাস সমস্ত পলিটিক্যাল পার্টিরা পাবে নিজেদের প্রচার করার জন্য। আর তার আগে দিলীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা ফ্রেম শেয়ার করা, তার আগে বিজেপির অন্যান্য নেতা মেনলি নাম না নিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নিশানা করা, রীতিমতো দুর্নীতির অভিযোগ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তোলা নাম না করে, রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে সাংবাদিকদের সামনে ক্লিন চিট দিয়ে দেওয়া, এই সব কিছুতে কার ক্ষতি হয়েছে? সব কিছুতে দিলীপ ঘোষের তো ক্ষতি হয়েছে, সেটা তিনি বুঝতে পারেননি, কিন্তু তার পাশাপাশি bjp-র কিন্তু বড় একটা ক্ষতি হয়েছে, কারণ বাংলায় দিলীপ ঘোষকে আমরা কিন্তু bjp-র সিম্বল হিসেবে দেখে এসেছি। সুতরাং মানুষ কিন্তু কনফিউজ হয়ে যাবে। আর একটা সব থেকে বড় সমস্যা যেটা রয়েছে যে বাংলায় একটা চিরকালীন ন্যারেটিভ যে bjp আর তৃণমূলের মধ্যে একটা সেটিং রয়েছে, আর দিলীপ ঘোষ যে উক্তিগুলো করেছেন নির্বাচনের আগে, সেই ন্যারেটিভটাকেই কিন্তু আরো বেশি স্ট্রং করে ফেলেছেন। জানি না জেনে না না জেনে করেছেন, কিন্তু করেছেন। এবং তার যে মন্তব্য, তার যে ক্লিনচিট দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে, এটাতেই কোথাও না কোথাও শিলমোহর দিয়ে দিয়েছিল যে হ্যাঁ তাই তো, সাধারণ মানুষ ভাবতে লেগেছিল যে তাহলে তো সত্যি সেটিংয়ের রাজনীতি। সেই ন্যারেটিভটাই কিন্তু আরো অনেক জোর পেয়েছিল। কিন্তু এবার কিন্তু bjp-র নেতারা সেটা মেনে নিতে পারেনি। যারা মাঠে ময়দানে নেমে 2026-এর বিধানসভা নির্বাচনে কড়া টক্কর দেওয়ার কথা ভাবছেন তৃণমূল কংগ্রেসকে, তারা কিন্তু বিষয়টা মেনে নেয়নি। আর সেই কারণেই দিলীপ ঘোষকে কোণঠাসা হতে হয়েছে। তার এমন ধরনের উক্তির পর রাজ্যের যে bjp নেতৃত্বের একাংশ দিল্লির কাছে সমস্ত বিষয়টা জানিয়েছে এবং দিল্লির কেন্দ্রীয় নেতারা এসেছেন, তারা বৈঠক করেছেন, সাংগঠনিক বৈঠক হয়েছে, সেখানে দিলীপ ঘোষ ডাক পাননি। এবং আগামী দিনে যেটা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে bjp-র যে কোর কমিটির মিটিং রয়েছে, সেখানেও কিন্তু রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের যতই ইচ্ছা থাকুক, তিনি কিন্তু দিলীপ ঘোষকে ডাকতে পারছেন না। সুতরাং এই মুহূর্তে 2026-এর বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষের যে কোনো রোল নেই, ভূমিকা নেই, সেটা স্পষ্ট। bjp-তে এই মুহূর্তে, হ্যাঁ সবকিছু সম্ভব, সেটা পরের কথা, পরের যুক্তি, কিন্তু এই মুহূর্তে দিলীপ ঘোষের রাজনৈতিক ক্যারিয়ার bjp-তে অন্তত অন্ধকারের মুখে। অন্যদিকে যে অপশনটা বললাম তৃণমূল কংগ্রেস, সেখানে গিয়েও কতটা তিনি সুবিধা করতে পারবেন, কারণ ওখানে একটাই পোস্ট সবকিছু, আর দাবাং নেতা দিলীপ ঘোষ সেটা কি মেনে নিতে পারবেন? বা দিলীপ ঘোষ যেভাবে একেবারে বেপরোয়া হয়ে মন্তব্য করেন, যেভাবে বেপরোয়া হয়ে নিজের কর্মসূচি করে থাকেন, সেটা কি তৃণমূল কংগ্রেস মেনে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেবে যদি তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন? না। তখনই তার উপর বেশ কিছু নির্দেশিকা জারি করা হবে, তাকে বেশ কিছু নির্দেশ দেওয়া হবে, দলের যে রুলস সেগুলো ফলো করতে হবে, সেটা আবার মানতে অসুবিধা হবে না তো দিলীপ ঘোষের? তাহলে কি হবে দিলীপ ঘোষের পলিটিক্যাল ক্যারিয়ার অন্ধকার, নাকি অন্য কোনো চমৎকার অপেক্ষা করছে দিলীপ ঘোষের জন্য? আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।